নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে আর একটা রেসিপি নিয়ে এসলাম। এই রেসিপিটা একবার দিয়েছিলাম, আবার করছি। এটা একদম হালকা ঝোল করতে বলেছে, গরমে বেশি রিচ করব না, একদম পাতলা করে করব। দেখো তোমাদের কীরকম লাগে। আমি এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি তেল দিয়ে। কড়াই বসিয়ে দিয়েছি তেল দিয়ে। এবার এর মধ্যে আলুগুলো ছাড়বো। আমি এক এক করে সব মশলা দেবো। এ দেখো তেলের মধ্যে আলুগুলো ছেড়ে দিয়েছি। আমি অল্প অল্প করে মশলা দেবো আর করবো, তোমাদেরকে দেখাবো। একবারে দেখাচ্ছি না যে কী কী লাগছে বা কিছু। এই আলুটা এবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটুখানি ভেজে নেবো, হালকা করে ভেজে। আর এখানে দেখো এই যে পেঁয়াজ, আদা, রসুন একসাথে ঘুরিয়ে নিয়েছি মিক্সিতে। আর এই যে আলুটা ভাজছি, ভেজে তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, যে ভাজা ভাজা হয়ে গেছে আলুটা, এবার আলুটাকে তুলবো। মা আলুটাকে তুলে ফেলছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুটাকে তুলে না, তুলে ফেলো, হয়ে গেছে, তোলো। আবার মশলা দিয়ে কষাবো তো। বন্ধুরা তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করো, করে জানিও কমেন্ট করে যে তোমাদের কার কীরকম লাগছে। অনেকেই কমেন্ট করছো, এখন ভালো লাগছে কমেন্টগুলো পড়তে, অনেকে অনেক কিছু দেখতে চাইছো,
ওগুলোকে কি দেবো?
কমেন্টগুলো দেখে ভালো লাগছে। হ্যাঁ, এবার দেখো তেজপাতা দেবো ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজগুলো দিয়ে দেবো।
কি দেবো?
আর দিও না, আর দিও না, কত তেজপাতা দিচ্ছ? এবার এগুলো পেঁয়াজগুলোকে দেবো, দিয়ে
এটা
দিয়ে এবার পেঁয়াজটা ভেজে আলুটা দিয়ে মশলাটা কষাবো। একটু লাল লাল করে ভাজা হোক পেঁয়াজটা। এই দেখো পেঁয়াজটা একদম ভাজা হয়ে এসছে, একদম পুরো লাল করে ভাজবো না, আর একটু জাস্ট নরম হয়ে এসছে। এবার ওর মধ্যে আলুগুলো দিয়ে দেবে মা। এই যে আলুগুলো দিয়ে দিল, লাল পুরো লাল করে ভাজিনি পেঁয়াজটা, পেঁয়াজটা জাস্ট নরম হয়েছে। মা এবার আলুগুলো দিয়ে দিল, দিয়ে এবার আলুটা ওর সাথে কষিয়ে নেবো, তাহলে মাংসটা টেস্ট লাগে খেতে।
এবার কি দেবে বলো?
একটু নুন দাও, একটু হলুদ দাও। একটু হলুদ দিয়ে দিল, পরে আবার তো মাংসের মধ্যে দেওয়া হবে, ওই জন্য এখন অল্প করে হলুদ দেওয়া হলো। এবার একটু নুন দেবে মা, নুন দিয়ে তারপরে তাহলে নুন সব মশলাই আলুর ভেতরে ঢুকবে। এরকম করে আর একটা মাংসের রেসিপি ছেড়েছিলাম, কিন্তু সেটা একটুখানি কষা কষা করেছিলাম, একটু একটু ঝোল ঝোল করব, মানে খুব ঝোল করব না, আবার খুব গায়ে মাখা গায়ে মাখাও করবো না, খুব কষা কষাও করবো না। তা বন্ধুরা তোমাদের কীরকম লাগছে এই নিয়ে তিনটে রেসিপি দিলাম মাংসের, আরও অন্যরকমভাবে সব করে ছাড়বো, তাই এগুলো কীরকম লাগছে একটু জানিও। এবার এর মধ্যে একটুখানি 1 চামচ পেঁয়াজ বাটা মা দিয়ে দিল,
হ্যালো।
1 চামচ পেঁয়াজ বাটা দিয়ে এবার মা এটাকে আর একটু কষাবে।
এবার কষাবে ভালো করে, ভালো করে কষিয়ে তারপরে আবার মাংসটাও কষানো হবে ঠিক এরকমভাবেই। দেখো বন্ধুরা, এই যে ঢাকা দিয়ে রেখেছিলাম, আলুটা একটু সেদ্ধ হবে বলে। আমি কোনো সেরকম মশলাই দেবো না, একদম হালকা করেই রান্না করবো গরমে। মা তেজপাতাগুলোকে ছিঁড়ে দেয়নি তো, বড় বড় তেজপাতা ছিঁড়ছে এই জন্য। দেখো এবার এর মধ্যে একটুখানি টমেটো দিয়ে দেবো। টমেটো পেস্ট করে রেখেছিলাম, টমেটো পেস্টটা একটু এক চামচ দিচ্ছি, এই যে দেখো এক চামচ দিলাম, আর একটুখানি দিই, আর একটু দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিই। একটু বাড়িয়ে দিলাম। দেখো কিরকম তেল ছেড়ে দিয়েছে। এই এটা একটুখানি টমেটোটা একটুখানি হোক, কাঁচা টমেটো তো একটুখানি হয়নি, ঢাকা দিয়ে দিচ্ছি। ছিলাম টমেটো পেস্টটা দিয়ে। এই দেখো আমি কিন্তু লঙ্কা দিইনি এখনো। এবার এটা কষানো হয়ে গেছে, এবার এটাকে ঢেলে রাখবো। ঢেলে রেখে আমি কিন্তু বেশি তেল দিইনি, অল্প করেই তেল দিয়েছিলাম, তোমরা দেখেছো। আলুটা ভাজলাম, ভেজে ওই তেলেই আলুটা কষিয়েছি, অল্প করেই তেল দিয়েছিলাম। এবার এর মধ্যে একটুখানি তেল দেবো, অল্প করেই দেবো। দেখো এই দেখো কতটুকুনো দিলাম, একটুখানি তেল দিলাম, দিয়ে এই এখানে এলাচ থেতো করে রেখেছিলাম, এলাচটা দিলাম।
এলাচটা দিয়ে একটু এলাচের গন্ধটা বেরোবে। এবার আমি এই যে বাটা মশলাটা ছিল, আদা, পেঁয়াজ, রসুন, এটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখো, আদা, পেঁয়াজ, রসুন দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে কষাবো, নাহলে আদা, পেঁয়াজ, রসুনের কাঁচা গন্ধ ছাড়বে। আমি কোনো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো কিচ্ছু দিইনি। আর কোনো গরম মশলাও দেবো না, খালি এলাচ থেতো করে দিয়েছি। গরম মশলাতে পেট গরম করে, এর জন্য আমি কোনো গরম মশলা দিইনি, খালি এলাচটাই দিয়েছি একটু থেতো করে গন্ধ হওয়ার জন্য। এবার দেখো, এর মধ্যেই টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি তোমাদের বলেছি লঙ্কা দিইনি, এবার লঙ্কাটাও দেবো। এ দেখো লঙ্কাটাও বেটে রেখে দিয়েছিলাম, আমার বাটা ছিল আর কি আগে, এই জন্য লঙ্কা বাটাটাও দিলাম। দিয়ে এবার সব মশলাগুলোকে একসাথে ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু নুন দিইনি, বলেইছিলাম তোমাদেরকে। মা খালি আলুতে একটু ফোঁটা নুন দিয়েছিল, আলুর ভেতরে নুনটা ঢোকার জন্য। এবার আমি এই মশলাটার মধ্যে নুন দিলাম, আমি আমার টেস্ট অনুযায়ী দিলাম, তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। আর একটু হলুদ দেবো, আলুর মধ্যে মা একটু দিয়েছিল, আমি এখানে একটু দিলাম। দিয়ে এবার মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে ভালো করে কষাবো।
দিয়ে এখন মাংসটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে এই মশলার সাথে কষিয়ে নেব। নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, মশলা দিয়ে মাংসটা ছেড়ে দিয়েছিলাম। এবার এই দেখো মাংসটা এই যে কষিয়েছি, আর একটু হবে কষবে, কিন্তু কালারটা কি সুন্দর এসছে দেখো। তোমাদের এই দেখানোর জন্যই এই করছি। এই যে আলুটা কষিয়ে রেখে দিয়েছিলাম, এই আলুটাও এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আলু আর মাংসটা একসাথেই কষাবো। আলু আর মাংস একসাথে কষিয়ে নেব, অল্প অল্প করে জল দিয়ে। এই যে বাটি ধোয়া জলটা রেখেছিলাম, মিক্সির বাটি ধোয়া জলটা, এই জলটাই অল্প অল্প করে দিয়ে দিয়ে কষাবো। দেখো কালারটা কি সুন্দর এসছে। এবার চাপা ঢাকা দিয়ে দেবো এই জলটা দিয়ে, এই বাটি ধোয়া জলটা দিয়ে। আর পাশে আমি একটু গরম জল বসিয়ে রাখবো মাংসতে দেওয়ার জন্য। আমি এই জলটা দিলাম, খালি এটা মশলাটা দিয়েছি, এই আলুটা মাংসটা একসাথে ভালো করে কষবে একটুখানি মশলার সাথে, ওই জন্য এই জলটা দিলাম। দিয়ে এই যে চাপা দিয়ে দিলাম। দিয়ে এবার এখানে আমি একটুখানি গরম জল বসাবো।
তোমাদেরকে বললাম একটু ঝোল করবো পাতলা করে, গরমে কষা করব না, তার জন্য একটু জলটা এর মধ্যে ফুটিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছিলাম জল দিয়ে বাটি ধোয়া মশলার জলটা, এখানেও জলটা ফুটে গেছে, একটু বন্ধ করে দিলাম। এই দেখো বন্ধুরা, তোমরা কি দেখতে চাও আমাদেরকে কমেন্ট করে জানিও, আমরা করে দেখানোর চেষ্টা করব। এই গরম রয়েছে, তাই গরমে এখন একটু হালকা হালকাই সব রান্না দেখাচ্ছি। এইটা একটু রিচ গরমে, কিন্তু সব রান্নাই হালকা হালকা দেখিয়েছি তোমাদেরকে। দেখো এবার এই গরম জলটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে এটা ভালো করে সেদ্ধ হবে। আলু দিয়ে আমি কমিয়ে দেবো গ্যাসটা। আলু সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হবে আলুটা। এটা ফুটুক, চাপা দিয়ে দিলাম, আঁচটা বাড়িয়ে দিলাম। দেখো বন্ধুরা, যে ঢাকা দিয়ে রেখেছিলাম জল দিয়ে সেদ্ধ হবে বলে, দেখো পুরো তেল ছেড়ে দিয়েছে। কত অল্প তেল দিয়েছি তোমাদেরকে দেখিয়েছি, একদম অল্প তেলে চিকেন থেকে তেল বেরিয়েছে। আমি আজকে দইও দিইনি, একদম পাতলা করে রান্না করেছি, তোমাদের সবই দেখালাম। টমেটো দিয়ে করেছি আজকে। এই দেখো সব সেদ্ধ হয়ে গেছে, এই দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, এই দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, এই আলু সেদ্ধ হয়ে গেছে, এই কেটে যাচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে। আমার হয়ে গেছে মাংসের ঝোল। দেখো কি সুন্দর কালারটা এসছে, এটা এর মধ্যেই থাকবে। দেখো নতুন কোনো রেসিপি নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। এই রেসিপিটা এখানেই শেষ করছি। তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করো, কমেন্ট করে জানিও। এই রেসিপিটা এখানেই শেষ করলাম।